অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকটি মন্ত্রণালয়ের পুনর্বন্টন করা হয়েছে। এতে নতুন চার উপদেষ্টার মধ্যে তিনজনকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তবে পুরনো উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের মন্ত্রণালয় বাড়ানো হয়েছে। শুক্রবার ষোলো আগস্ট রাতে মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এসব তথ্য জানা যায়। তথ্যে জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পাশাপাশি পেয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদকে দেয়া হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে শ্রম ও কর্মস্থান মন্ত্রণালয়। এছাড়া ডক্টর আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি দেয়া হয়েছে আরও দুই মন্ত্রণালয়ের দায়িত্ব। এখন থেকে তাকে আরও সামলাতে হবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনকে। তাকে দেয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। নতুন শপথ নেয়া লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে দেয়া হয়েছে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব।